আসসালামু আলাইকুম। বড় লোক হতে চান? বড় কিছু করতে চান? সাফল্য পেতে চান? চলুন জেনে আসি কি করে আমরা সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছাতে পারি। দর্শক আসসালামু আলাইকুম, আমার নাম Zahid Azad, আমি একজন আইনজীবী এবং টাইম টু টাইম আমি আপনাদেরকে বিভিন্ন পরামর্শ দেই অথবা বিভিন্ন তথ্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করি আসি, যে জিনিসগুলো আপনাদের ডে টু ডে লাইফে কাজে লাগবে। তো হঠাৎ করে আমার মনে হলো যে আপনাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করি, যেটা আমি আমার জীবন থেকে আমি পেয়েছি পরীক্ষিতভাবে। সেটা হলো যে কি করে বড় হওয়া যায়, কি করে সাফল্য পাওয়া যায়, কোন জিনিস করলে 2025 সালে অথবা 26 সালে আপনি আপনার জীবনকে সুন্দর করে গড়ে উঠতে পারবেন, গড়ে উঠাতে পারবেন এবং খুব দ্রুত সাফল্য পেতে পারবেন। তো তিনটা জিনিস অথবা চারটা জিনিস। তো প্রথম যে শর্তটা সেটা হলো যে আমরা এখন ইন্টারনেটের যুগ, সবাই আমরা স্ক্রল করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ঘন্টা পরে ঘন্টা, অফিস থেকে আসার পরে অথবা ট্রাভেলিংয়ের সময় যখনই আমরা টাইম পাই তখনই আমরা দেখতে চাই সবাই কি করতেছে, বিভিন্ন রিল দেখি, যেই রিলগুলোর কোনো অর্থ নাই, নাচ বলেন, গান বলেন, অথবা যেগুলো আমাদের আসলে কোনো উপকারে লাগবে না, এই জিনিসগুলো আমরা দেখি মনের শান্তির জন্যে। এই মনের শান্তিটা আমরাই কিন্তু নিজেরা তৈরি করছি। এটার জন্য আমরা প্রতিদিন কয়েক ঘন্টা নষ্ট করি। আপনি যদি আজকে স্ক্রলিং বন্ধ করেন, সোশ্যাল মিডিয়া আমি দেখতে নিষেধ করছি না, কিন্তু আপনারা কখনো যখন আপনি মনে করেন যে ট্রাভেলিং করতেছেন, তখন আপনার অথবা কাজের ঠিক আগ মুহূর্তে গাড়িতে করে আপনি যাচ্ছেন, আপনার হাতে কিছু সময় আছে, কিছু করতে যাচ্ছেন, হ্যাঁ, আপনি তখন কুইক স্ক্রল করে আপনি আপনার ফেসবুকের আপডেটগুলো দেখে নেন অথবা টিকটকের আপডেটগুলো দেখে নেন। কিন্তু এই যে ঘন্টার পরে ঘন্টা স্ক্রলিং করা, এই জিনিস যদি বন্ধ করতে পারেন, আপনার প্রতিদিন কয়েক ঘন্টা সেভ হবে। এই কয়েক ঘন্টা আপনি প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে পারবেন যদি কিছু শিখতে চান, জানতে চান, নিজেকে প্রস্তুত করতে চান। এক নম্বর। দুই নম্বর কথা হলো ভাই, তাহাজ্জুদের নামাজ পড়া। আপনি যদি প্রতিদিন একটা মিড নাইটে ঘুমের থেকে উঠে, আমি যে সুফলটা পাইছি এই তাহাজ্জুদের নামাজ থেকে, এবং আরেকটা জিনিস পরে আসছি, সেটা হলো আপনি যদি আপনার মাঝরাতে উঠতে কষ্ট হয়, আপনি ঠিক ফজরের নামাজের 15 মিনিট আগে ওঠেন, উঠে আপনি তাহাজ্জুদের নামাজটা পড়েন, পড়ে ফজরের নামাজ পড়েন, পড়ে ঘুমায় যান। আপনি দেখবেন ভাই আপনার দোয়া কি দ্রুত কবুল হয়। এবং এটা যদি আপনি একদিন করেন, it might work, কিন্তু আমার এক্সপিরিয়েন্স ওয়াইজ একদিনে কাজ হয় না, কারণ যেহেতু এটা আল্লাহর একটা বিশ্বাসের প্রসেস, আল্লাহকে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি আসলে কি চাচ্ছেন অথবা কি করতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন। তো আল্লাহ আপনার নিশ্চয়ই একদিনের একটু দোয়াতে যদি কবুল করে হয়তো করতে পারে, বাট এটা একটা লং প্রসেস, কিন্তু খুবই এফেক্টিভ প্রসেস। আপনি যদি আল্লাহর কাছে দোয়া করে আপনি রাতে কাঁদেন ভাই, তাহাজ্জুদের নামাজটা কেউ বলে সুন্নত, কেউ বলে নফল, এটা দুই ধরনেরই হয়, দুইভাবেই এটা বলা যায়। তো যদি আপনি সুন্নত ধরেন অথবা নফল ধরেন, এটা হলো বেস্ট নফলের ভেতরে একটা, হাইয়েস্ট নফলের ভেতরে একটা। তো আল্লাহ আপনাকে দোয়া কবুল করবে। 3 নাম্বার শর্তটা ভাই, যেটা আপনি সবাই আমরা জানি বাট কেউ করি না অথবা করতে চাই না, বাবা মার দোয়া নেওয়া। আপনি যদি আপনার জীবিত থাকে আপনার বাবা মা, আপনার মতো লাকি কেউ নাই। যদি একজন বেঁচে থাকে তারপরেও আপনি লাকি, যার কেউ নাই সে অনেক দুঃখী। তো যারা আমরা লাকি আসি, অর্ধেক লাকি হোক আর ফুল লাকি হই, যেভাবে আপনার লাকিটাকে আমি ধরতে চাই ভাই, দোয়া নেন। কোরআনে পর্যন্ত বলা আছে মায়ের পায়ের নিচে বেহেশত, তার কারণ আছে ভাই। এটা যে কত বড় একটা ইজি অ্যাক্সেস আপনার সাকসেসের, ও মাই গড, আল্লাহ আপনি বুঝতে পারবেন না ভাই আপনি কোথা থেকে কোথায় পৌঁছে যাবেন যদি আপনার বাবা মার দোয়া থাকে। প্রতিটা বাবা মা সন্তানদের ভালোবাসে, কিন্তু এই ভালোবাসাটাকে যদি আপনি দোয়ায় পরিণত করতে চান, আপনাকে কি করতে হবে? আপনাকে আদায় করতে হবে। আদায় করতে গেলে তাদেরকে আপনাকে এমন একটা, মানে আপনি চাকরি করেন বেতন পান, তো বাবা মাকে ভালোবাসলে দোয়া করবে, কিন্তু যদি আপনি তাদেরকে প্রতিদিন সকালবেলা আপনি মনে করেন যে একটু হাত দিয়ে আসলেন, সালাম দিলেন, পায়ে একটা সালাম দিয়ে আসলেন, অথবা আপনি একটু জড়ায় ধরে একটু বলে আসলেন মা ভালো থেকো, বাবা ভালো থেকো, ভাই এর মতো এই একটা ডাইরেক্ট লিঙ্ক আল্লাহর সাথে। বাবা মা হলো মানে পৃথিবীর সব কিছুর ভেতরে বাবা মা হলো একটা দরজা, যেটা থ্রুতে আপনি আল্লাহর কাছে পৌঁছাতে পারবেন ভাই। আর 3 নাম্বারটা হলো ভাই, সরি 4 নাম্বারটা হলো সঙ্গ। অসৎ সঙ্গ যদি আপনি ত্যাগ করতে পারেন ভাই, that's it. আপনি আপনার অসৎ সঙ্গে আপনি টেরও পাবেন না আপনি কোথা থেকে কোথায় নেমে গেছেন, আর সৎসঙ্গে আপনি টেরও পাবেন না আপনি কোথা থেকে কোথায় আপনি উঠে গেছেন। তো এই পর্যন্ত আজকে থাকলো ভাই। আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো ভাই, যদি আপনাদের বাবা মা বেঁচে থাকে, প্লিজ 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 আপনি তাদের কাছ থেকে দোয়া নেন ভাই। এই সুযোগ আপনি হাতছাড়া করেন না ভাই। এটা একটা মানে একটা জীবন্ত একটা লাইভ মাধ্যম আল্লাহর কাছে পৌঁছানোর জন্যে। আর তাহাজ্জুদের নামাজটা ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেন, এটা তো আল্লাহ আপনাকে হুকুম দিছে, কিন্তু তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়তে পারেন ভাই, মাশাআল্লাহ, আপনাকে ভাই কেউ ঠেকাতে পারবে না। এই উন্নতি ভাই কেউ ঠেকাতে পারবে না। তো ভালো থাকবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, মনে রাখবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আর একটা নতুন কোনো সাবজেক্ট নিয়ে। সেই পর্যন্ত থাকবেন আপনারা ভালো। Bye bye.